দিয়াবাড়ির আগের সৌন্দর্য এখন আর নাই, মানে 20-21 সালে যেরকম সুন্দর ছিল এখন আর ওরকম সুন্দর লাগে না। চারিদিকে শুধু বড় বড় বিল্ডিং আর বিল্ডিং। আসসালামু আলাইকুম সবাইকে, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সেদিন উত্তরা একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য আমরা গেছিলাম। তো সেখানে আমরা সকালবেলা পৌঁছাই, কিন্তু আমাদের কাজ শেষ হতে প্রায় 3টা। তো কাজটা ঠিকমতো শেষ না হওয়ায় আমার একটু মন খারাপ ছিল। তাই ওহির বাবা বলতেছিল যে তোমার যেহেতু মন খারাপ তো চলো একটু ঘুরে আসি দিয়াবাড়ি থেকে, তাহলে ভালো লাগবে। তো আমি কোনোভাবেই যেতে চাইছিলাম না, তারপরেও নিয়ে গেল যেহেতু আমার মন খারাপ ছিল। 2022 সালের পরে আমরা আর দিয়াবাড়িতে যাইনি, ওই পাশে সেভাবে আর যাওয়া হচ্ছিল না। তো 22 সালের পর আমরা 24 সালের শেষের দিকে গেলাম দিয়াবাড়িতে। তো তখন যেই লুকস ছিল এখন পুরাই চেঞ্জ। আগে একটু প্রাকৃতিক পরিবেশের আভাস পাওয়া যেত, সবুজ গাছপালা, বসার জায়গা আর এই লেক অনেক ভালো লাগতো। আগে বসলে বসে থাকতে ভালো লাগতো, মন ভালো হয়ে যেত। তো এবার যাই এগুলো দেখে পুরোই মন খারাপ হয়ে গেছে। তো তখন আমরা আর সেখানে খুব বেশিক্ষণ দেরি করিনি, তারপরেও একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে জায়গাগুলোতে আমরা আগে বসতাম ওই জায়গাগুলোতে যাচ্ছিলাম। দিয়াবাড়িতে প্লেনগুলো খুব কাছ দিয়ে নামে, যেহেতু এয়ারপোর্ট কাছে, তো ওহি এগুলো দেখে খুশি হচ্ছিল আর আমাদেরকে বারবার দেখিয়ে দিচ্ছিল। তো আগে যে ফুচকার দোকানগুলো ছিল এখনও ওই দোকানগুলো আছে কিছু কিছু, তবে আগে মনে হচ্ছিল যে সংখ্যায় আরও বেশি ছিল দোকান, এখন দোকান সংখ্যা কিছুটা কম। আর লোকজনও আর আগের মতো নাই সেখানে। আগে অনেক লোকজন আসতো এখানে, এখন অনেক কম। তো আমরা চলে আসলাম এখানে, এই জায়গাগুলোতে আগে আমরা বসতাম, তো স্মৃতিচারণ করতেছি এই জায়গাগুলোতে। তবে আগের মতো আর কোনো কিছুই নেই, তাই আর ভালো লাগতেছিল না এখানে। ওহির বাবা বলছিল যেহেতু আমরা এসেই পড়েছি তো একটু বসি, একটু থাকি এখানে, ওহি একটু হাঁটুক খেলুক, যেহেতু খোলা জায়গা, সচরাচর ওহি এরকম খোলা জায়গা কমই পায়। তো এই জন্য আমরা একটু নামলাম এখানে, নেমে একটু দাঁড়ালাম। আর ওহি অনেক মজা করতেছিল, একটু পরপর প্লেন যাচ্ছিল, ও দেখতেছিল আর খুশি হচ্ছিল। তো এই যে আমি ওদের কিছু ভিডিও নিলাম। এখানে এই যে ওহি বাবা বারবার ওর বাবাকে দেখাই দিচ্ছে যে প্লেন যাচ্ছে।
তো দিয়াবাড়ির এই লেকটাতে কিছু পেডেল বোট নামানো হয়েছে, যেগুলো পায়ে চালিয়ে নিজেরাই ঘুরে বেড়াতে হয়। তো এখানেও খুব বেশি লোকজন ছিল না, শুধুমাত্র একটা বোর্ডে দেখতে পাচ্ছিলাম দুজনকে, আর খুব লোকজন ছিল না। বিকেল টাইমই ছিল, তারপরও লোকজনের ভিড় খুবই কম ছিল। তো আমরা একটু দাঁড়িয়ে হাঁটাহাঁটি করছিলাম। আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা কাজের জন্য আসছিলাম, তো দুর্ভাগ্যবশত সেই কাজটা হয়নি, এই জন্য মনটা একটু বেশি খারাপ ছিল, কোনো কিছুই যেন ভালো লাগতেছিল না। কিন্তু তারপরও কি আর করার, নিশ্চয়ই আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে, এই জন্যই হয়তো এই কাজটা হয়নি। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আসলে যে কোনো অবস্থাতেই আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত, কারণ আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। নিশ্চয়ই যা হবে ভালোই হবে ইনশাআল্লাহ। তো যেহেতু আমাদের কাজ শেষ হতে ওখানেই 3টা বাজে, তো আমরা দুপুরের খাবার করতে পারিনি। আমরা সকালে নাস্তা করে এসেছিলাম এখানে। তো সকালে নাস্তা করার পরে আমরা আর দুপুরের কোনো খাবার খাইনি, আমাদেরকে তখন একটু খিদা লাগতেছিল। তো আমরা ভাবলাম যে যখন দিয়াবাড়িতে আসছি তখন এখানকার হাঁসের মাংস ট্রাই করা যাক। তো যেই ভাবা সেই কাজ, এই জন্য আমরা এখানে আর বেশিক্ষণ দেরি না করে এখান থেকে বেরোয় যেতে লাগলাম। দিয়াবাড়ির খুব কাছে বউবাজার নামে একটা জায়গা আছে, যেখানে হাঁসের মাংস অনেক বিখ্যাত। মানে হাঁসের মাংসের অনেকগুলো দোকান আছে যেগুলো অনেক ফেমাস, সবাই আসে এখানে খেতে। তো আমরা যখন এসেই পড়েছি তো অবশ্যই খেয়েই যাব। তো এই জন্য আমরা এখান থেকে আর বেশিক্ষণ দেরি না করে বেরিয়ে গেলাম। আমাদেরকে আবার এখান থেকে বাসায় ফিরতে হবে। তো এই দিয়াবাড়ির বউবাজারের হাঁসের মাংস, ছিটা রুটি, চাপটি এগুলোর অনেক ভিডিও দেখছি। তো অনেক দিন থেকে আসতে চাচ্ছিলাম, যেহেতু এদিকে খুব বেশি একটা আসা হয় না, তাই আসা হচ্ছিল না। তো আজকে যখন এসেই পড়ছি, তো আমরা এখন যাচ্ছিলাম বউবাজারের দিকে। তো এই মোড় পার হতেই এক রিক্সাওয়ালা মামাকে জিজ্ঞাসা করলাম বউবাজার কোন দিকে। তো উনি বলল যে বউবাজারে কিসের জন্য যাবেন। আমরা যখন বললাম যে খেতে যাব, তখন উনি বলল যে ওখানকার ওই দোকানগুলো এখন আর নেই, ওগুলো ভেঙে ফেলা হয়েছে। ওখানকার কিছু দোকান এখন ১ নম্বর মানে মেট্রো রেলের ১ নম্বর স্টেশনের একটু সামনে এইখানে চলে আসে।
মেট্রো রেলের ১ নম্বর স্টেশনের ঠিক সামনেই একটু কিছু দূর আসলেই হাতের ডান পাশে দেখবেন যে কিছু দোকান, আবার বাচ্চাদের খেলাধুলার জায়গা, মানে একটা বিশাল এরিয়ার চারপাশে অনেকগুলো দোকান আর মাঝখানে বাচ্চাদের খেলাধুলার কিছু জায়গা, অনেকটা ফাঁকা জায়গা এরকম করছে। তো আমরা আসতেই যে দেখতে পেলাম এই দোকানগুলো। তো এখানে আসার পরে দেখলাম এখানে শুধু হাঁসের মাংস, ছিটা রুটি, চাপটি এগুলোই না, আরও অনেক কিছুই পাওয়া যায়। গরুর মাংস পাওয়া যায়, গরুর মাংসের চুই ঝাল পাওয়া যায়, হাঁসের মাংসের চুই ঝাল, তো অনেক কিছুই পাওয়া যায়। আরও পাওয়া যায় চা, তারপরে হচ্ছে চিকেন বার্গার, তারপর লাইভ পিৎজা, আরও অনেক দোকান এখানে। আবার হচ্ছে সি ফুডের দোকানও আছে। তো এইটুকুর মধ্যে অনেক ভ্যারাইটিস দোকান, অনেকগুলো চায়ের দোকান, অনেক ফ্লেভারের চা, এখানে আসলে সব কিছুই পাওয়া যায়। তো যারা যারা এখনও আমাদের ওই ভিডিওটি দেখেননি তারা অবশ্যই আমাদের ওই ভিডিওটি দেখে নেবেন, ওখানে আরও কি কি পাওয়া যায়। আমাদের চ্যানেলে অলরেডি একটা ভিডিও আপলোড করা হয়েছে, ওই ভিডিওতে সব ডিটেলস দেওয়া আছে এখানে কি কি পাওয়া যায়। আপনাদের সুবিধার্থে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আগের ভিডিওর লিঙ্ক অবশ্যই দিয়ে রাখবো। আপনারা যারা দেখতে চান তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে দেওয়া ভিডিওতে ক্লিক করে দেখে নেবেন, ওইখানে সব কিছু ডিটেলস বলা আছে। তো আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হবে আরও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালোই থাকবেন। ধন্যবাদ সবাইকে।